ফের বাংলার বাসিন্দাকে NRC নোটিস। তুফানগঞ্জের দীপঙ্করকে দুবার NRC নোটিস bjp শাসিত অসমের। বছর দুয়েক আগে গুয়াহাটিতে কাঠমিস্ত্রির কাজে যান দীপঙ্কর, আর সেই দীপঙ্করকে বাংলার বাসিন্দা এনআর তাকে nrc নোটিস। তুফানগঞ্জের দীপঙ্করকে দুবার nrc নোটিস bjp শাসিত অসমে।
গুয়াহাটিতে আমি কাজে গেছিলাম, কাজ করতে গেছিলাম, তো এখন আসছি বাড়িতে। এখন ওই বাড়িতে মার্চ মাসে আমার নোটিশটা আসছে, তার জন্য আমি আতঙ্ক আছি।
কী কাজ করতে ওখানে?
আমি কাঠমিস্ত্রি কাজ করি ওখানে। দুইবার আসছে, একবার জানুয়ারি মাসে আসছিল এই দুই হাজার পঁচিশ সালেই, আর একটা ফেব্রুয়ারি মার্চ মাসে আসছে। আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, cooch behar ডিস্ট্রিক্টের রামপুর অঞ্চলের বাসিন্দা। জন্ম এখানেই, রামপুরেই হয়েছে। ভোট রামপুর অঞ্চলেই দিই।
তারপরেও nrc নোটিশ এসছে আপনার নামে।
হ্যাঁ, তারপরে হচ্ছে অনেকটা আতঙ্কিত।
আমার বাপ, জ্যাঠা, কাকা এরা সবাই এখানেই বসবাস করছে। উনিশশো ছেষট্টি সালে আমার বাবার ভোটার লিস্টের নামও আছে। হ্যাঁ, তো তার জন্য আমার ভাইস্তা, বড় ভাইয়ের ছেলে, গুয়াহাটিতে, আসাম গুয়াহাটি কাজে গেছিলো। কাজে যাওয়ার জন্য পরিযায়ী শ্রমিক হিসেবে থানায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তাদেরকে nrc নোটিশ পাঠায়। আমরা আমরা সবাই এখন আতঙ্কে আছি।
আর এ নিয়েও শুরু হয়ে গেছে রাজনৈতিক তরজা।
পরিষ্কার বাংলা বিদ্বেষী আচরণ করছে এবং এটা ওদের হিতে বিপরীত হবে। যে লক্ষ্যে ওরা আগাচ্ছে সে লক্ষ্য পূরণ হবে না। যেমন রাজবংশী পরিবারের কেউ টার্গেট করা হয়েছে, উত্তম কুমার ব্রজবাসী, এবং তার পরবর্তীকালে নিশিকান্ত দাস, এবারে মমিনা বিবি হলো, পুনরায় আবার রামপুরের রিফিউজি পরিবারের কে টার্গেট করা হয়েছে দীপঙ্কর সরকারকে। আর এটা কোনোভাবেই মানুষ আর মেনে নিচ্ছে না। ওদের কফিনের শেষ পেরেক গাঁথা শুরু হয়েছে।
এই দীপঙ্কর সরকার দীর্ঘদিন আসামে কাজ করত, সেখানে বসবাস করত। পরবর্তীতে পল্টন বাজার থানায় তাকে ডেকে পাঠানো হয় এবং পল্টন বাজার থানায় সে হলফনামা দিয়ে আসে। তৃণমূল এটাকে নিয়ে নোংরা রাজনীতি করছে। মূল কথা, বাংলার মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে যে bjp শাসিত রাজ্যের থেকে বাঙালি এবং পশ্চিমবঙ্গের বাঙালিদেরকে তাড়ানোর একটা চেষ্টা করছে। এই ভয়টা ওরা কাজে লাগিয়ে ভোটের রাজনীতি করতে চাইছে। বাংলার মানুষ বুঝে গেছে যে যাদের nrc র নোটিশ আসছে তাদের আসামের সাথে কোনো না কোনোভাবে তারা লিঙ্কেজ।